ওটা কে চিনতে পারছো না? এক্ষুনি চিনিয়ে দিচ্ছি।
সব টাকা পয়সা সব যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
হ্যালো গাইস, কেমন আছো? আমি কেয়া, আর আজকে তোমাদের আমি কাঁদুনি বৌদিকে নিয়ে কথা বলতে এলাম।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में, एक दिन प्यार में।
সোশ্যাল মিডিয়ায় দুটো জিনিস এখন খুব ট্রেন্ড চলছে, সেটা হলো একটা ভোটের প্রচার, আর দু নম্বর হচ্ছে বর এক্সচেঞ্জ। সব এক্সচেঞ্জ করতে দেখেছো, জাঙ্গিয়ার জামা, কিন্তু বর এক্সচেঞ্জ কে করে ভাই? এটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, एक दिन प्यार में, एक दिन प्यार में।
তোরা পাগল হবি না, আমাদেরকেই পাগল করিয়ে ছাড়িয়ে দিবি। তোদের যারা ভিডিও দেখে না তারাই পাগল হয়ে যাবে। এর ভিডিওতে দুটো জিনিস তোমরা কমন দেখতে পাবে। একটা হচ্ছে জোর জোর কান্না, কোনো কারণ নেই ভাই, অকারণেই কেঁদে যায়। আর খাওয়া, এত খায় এত খায়, ভগবান জানে কোথায় ঢোকায় এত খাবার, মোটাই হয় না, যেমন লিকলিকে তেমন লিকলিকেই থেকে যায়।
এই কাঁদতে কাঁদতে কিন্তু আমার মেকআপ গলে পড়ে গেল, আর খেতে হবে না, দিয়ে দাও। হ্যাঁ,
একটু ঝাল দাও তো।
আরো ঝাল দরকার ছিল।
অসম্ভব, ইম্পসিবল, মানে বাংলাতে বলে অসম্ভব আর ইংরেজিতে বলে ইম্পসিবল।
আর খেতে হবে না, রেখে দাও, রেখে দাও, আর খেতে পারছো না তো।
তোমার খাওয়ার সময় আমি কিছু বলি
তো? ঝাল লাগছে তো তোমার, দেখছি তো শোষাচ্ছ তো, খেতে হবে না আর।
না খাবো, খিদে পেয়েছে।
বাবা গোবর।
আমরা জিজু শালি প্রেম করব।
তুমি ওর কাঁধে হাত দিয়েছিলাম কিন্তু দেখলাম কষ্ট।
কই কাঁধে হাত দিয়েছি আমি?
আরে না, কাঁধে হাত ছিল।
কিন্তু দেখেছি। দরজাটা বন্ধ করে কিসের গল্প তোমাদের?
তুমি দরজাটা দিয়ে দাও তো।
কেন দরজা দেবো কেন? দরজা খোলা থাকবে, তুমি কিসের জন্য?
আরে আমি তো বাইরে প্রাইভেসির জন্য আমি শুধু ঘরে কথা বলছি।
দরজা খোলা থাকবে।
এমন প্র্যাঙ্ক কিডনি ফেল হয়ে যাবার জোগাড়।
এত সুন্দর মিষ্টি মেয়ে গায়ে হাত দিতে পারে। এই কি?
জিজু বন্ধ করেছে, এ সে চলে আসছে।
কি বলছো তো জিজু? তুমি কেন বন্ধ করেছো? দরজা একটু সর ওখান থেকে।
কেন সরবে না?
আরে আমি আর কত সরবো, আমি তো সরেই বসে আছি, জিজুকে সরতে বল।
তুমি কি করছো ওর সাথে?
আমরা কি কাকের বাচ্চা? আমরা কি কিছুই বুঝি না?
पिया तुम रहना चलो जरा सा मोहब्बत मानो, तुम हो सीधे साधे तुम्हें हूँ चमक छलो, आओ दाबा तो होले होले राजा जी।
सारी यादें पानी में आज बहा दे ये तेरी।
করে উঠলাম, করে উঠলাম।
পানিতে না রে, শরবতে বাহাতে ভালো হবে। একটা ভিডিও দেখবে খাওয়ার কান্না। শুধু এই নয়, ওর শাশুড়িও এত খায় এত খায় চিন্তার বাইরে।
আমার কাঁচা
ভাব দেখো, ও বলে রিলস বানাবে।
বাবা গোবর।
পাগল যত সব। আরে আমি বলিনি, ওরা নিজেরাই বলছে। তো দেখো।
আর আমাদের বাড়িতে এই যে দুটো পাগল আছে।
তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে, তো আর লাইক করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চলো বাই বাই। আর।